আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের এই যে লেখচিত্র আছে, ডায়াগ্রাম ইংলিশে বলে, সে বিষয়ে আমরা এখন শিখে নিব। চমৎকার একটা ক্লাস, লেখচিত্র কীভাবে আঁকবা আজকে ক্লাসে শিখিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। তথ্য ও উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন একটি বহুল প্রচলিত পদ্ধতি। এর আগে থেকেই, অনেক আগে থেকেই এই পদ্ধতিটা বা নিয়মটা প্রচলিত আছে, সে কথাটা বলছে। কোনো পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপিত হলে তা বোঝা ও সিদ্ধান্ত গ্রহণের জন্য খুব সুবিধাজনক হয়। মানে এই লেখচিত্রের মাধ্যমে কোনো কিছু উপস্থাপন করালে বোঝাইতে সুবিধা হয় এবং সিদ্ধান্ত গ্রহণ করতেও কি খুব সুবিধাজনক হয়, সে কথাটা বলছে। কিন্তু চিত্রের মাধ্যমে উপস্থাপিত উপাত্ত চিত্তাকর্ষক হয়। দেখুন তো কি, চিত্রের মাধ্যমে উপস্থাপিত উপাত্ত চিত্তাকর্ষক হয় মানে কি আকর্ষণীয় হয়, এটা বলছে। তাই বোঝা ও সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে উপাত্ত সমূহের গণসংখ্যা নিবেশনের চিত্র লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। কিসের জন্য? বোঝার সুবিধার্থে বা সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে। গণসংখ্যা নিবেশন উপস্থাপনে বিভিন্ন রকম লেখচিত্রের ব্যবহার থাকলেও এখানে কেবলমাত্র আয়তলেখা ও পাইচিত্র নিয়ে আলোচনা করা হবে। দুটো জিনিস, একটা লেখচিত্র পাইচিত্র আর একটা আয়তলেখ, এই দুটো জিনিস নিয়ে কি এই অধ্যায় তোমাদের জন্য আলোচনা করা হবে। দেখো কি বলছে, আয়তলেখ হিস্টোগ্রাম। গণসংখ্যা নিবেশনের একটি লেখচিত্র হচ্ছে আয়তলেখ। আয়তলেখ অঙ্কনের জন্য ছক কাগজে এক্স ও ওয়াই অক্ষ, মানে দুটি অক্ষ থাকবে, এক্স ও ওয়াই অক্ষ আঁকা হয়। এক্স অক্ষে বরাবর শ্রেণী ব্যাপ্তি থাকবে এবং ওয়াই অক্ষে বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়। আয়তের ভূমি হয় শ্রেণী ব্যাপ্তি এবং উচ্চতা হয় গণসংখ্যা। ঠিক আছে, এই লাইনটা কিন্তু খেয়াল রাখতে হবে, পাঠটা আমাদের খুব গুরুত্বপূর্ণ আয়তলেখ আঁকার জন্য। এখন দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, উদাহরণ এক, এই যে পঞ্চাশ জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন দেওয়া হলো, একটি আয়তলেখ আঁকো। আমাদেরকে এই পাঠটা খেয়াল করতে হবে, এই পাঠটা ভালো করে এখন আমরা আয়তলেখ আঁকবো। দেখো যে উচ্চতার শ্রেণী দেওয়া আছে এই বস্তুটা, আবার গণসংখ্যা দেওয়া আছে এই যে, ঠিক আছে। দেখো সমাধানটা কি বলছে, ছক কাগজের এক গড় সমান শ্রেণীব্যাপ্তি দুই একক ধরে এক ছককে শ্রেণীব্যাপ্তি। ঠিক আছে, এই ছক কাগজের দেখো এই যে আঁকছে, এটা বলে ছক কাগজ, এটা কি বলে ছক কাগজ। বলছে যে ছক কাগজের এক গড় সমান শ্রেণীব্যাপ্তির দুই একক ঠিক আছে? মানে শ্রেণীব্যাপ্তি দুই গড় সমান সমান এক একক ধরে, আরও সহজে বলতে পারতো শ্রেণীব্যাপ্তি এবং ছক কাগজের এক গড় সমান গণসংখ্যার এক একক ধরে ওই অক্ষে অক্ষে গণসংখ্যা নিবেশন স্থাপন করে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকা হলো। ঠিক আছে? দেখো তাহলে এই যে এইটা হচ্ছে কি এক অক্ষ, এই যে এক অক্ষ, ঠিক আছে? আর উপরের দিকে এই যে এটা খারাপ লেগেছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই দেখো ওয়াই, ঠিক আছে? দেখা ওয়াই অক্ষ, এটা খারাপ এটা, আর পাশে যেটা গেছে এটা হচ্ছে কি এক অক্ষ। এখন আমরা বাকি কাজটা কি বলছে দেখো, এই এক অক্ষের মূলবিন্দু থেকে একশো চোদ্দো গড় পর্যন্ত বাংলা চিহ্ন দিয়ে আগের গড়গুলো বিদ্যমান বোঝানো হয়েছে। এক অক্ষের মূলবিন্দু থেকে একশো চোদ্দো গড় পর্যন্ত বাংলা চিহ্ন দিয়ে আগের গড়গুলো বিদ্যমান বোঝানো হয়েছে। মানে কি বিদ্যমান বোঝানো মানে কি আগের গড়গুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে, সে কথা বুঝেছি। দেখো এই যে দেখো এই যে মূল বিন্দু কত জিরো, মূল বিন্দু জিরো, সেখান থেকে একশো চোদ্দ পর্যন্ত ঘরগুলো নাই। তাহলে কি আর এই যে ঘরগুলো নাই মানে কি বাংলা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে, সে কথা এখানে বলছে। এই যে লাইনটা, যে এক অক্ষের মূল বিন্দু থেকে একশো চোদ্দ ঘর পর্যন্ত বাংলা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে, মানে বিদ্যমান মানে কি আছে বোঝানো হয়েছে। এই জন্য এখানে এই যে মূল বিন্দু থেকে একশো চোদ্দ পর্যন্ত কি এই ভাঙা চিহ্ন ব্যবহার করছে। ক্লিয়ার হয়েছে না? খেয়াল রাখবা। এখন দেখো আমরা এই যে আঁকবো, আয়তলেখ আঁকবো, একশো চোদ্দ থেকে একশো চব্বিশ ব্যবধান কিন্তু দশ, ব্যবধান কত দশ, আর গণসংখ্যা কত তিন। দেখো এই যে একশো চোদ্দ থেকে একশো চব্বিশ তিন ব্যবধান দশ, এখানে গড় কিন্তু দশটা হওয়ার কথা, কিন্তু আমরা বলে গেছি কি এই যে বলছে এক গড় সমান শ্রেণীভিত্তিক হয় দুই একক, তাহলে এক গড় সমান সমান দুই একক, একের দুই ধরতে হইব। তাহলে এখানে দেখো এই যে এই জায়গা থেকে একশো চোদ্দ থেকে একশো চব্বিশ পর্যন্ত গড় হচ্ছে দশটা, বুঝলে? এই যে একটা ঘর সমান দুই মানে কি অথবা দুই ঘর সমান সমান এক একক ধরে সেটা বলতে পারতো। তাহলে এখানে ঘর হইব পাঁচটা, ওই তো অর্ধেক হয়ে যাইব, দুই ঘর সমান সমান এক একক, এখানে বলছে কি তাহলে এটা অর্ধেক হয়ে যাইব। একশো চোদ্দ থেকে একশো চব্বিশ পর্যন্ত দশ, কিন্তু তার অর্ধেক কত পাঁচ হবে। দেখো একশো চোদ্দ চোদ্দো থেকে একশো চব্বিশ পর্যন্ত হওয়ার কথা দশ, ওখানে বলছে দুই ঘর সমান সমান এক একক, তাহলে এখানে মাঝখানে থাক থাকবে পাঁচ, এই এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। আবার একশো চব্বিশ থেকে একশো চৌত্রিশ পার্থক্য দশ, কিন্তু তার অর্ধেক হয়ে দেবো। দেখো এক দুই তিন চার পাঁচ, দশের অর্ধেক পাঁচ হয়ে যাবে ব্যবধান। আবার দেখো এই যে এখানে একশো চৌত্রিশ থেকে একশো চুয়াল্লিশ দশ ব্যবধান, কিন্তু অর্ধেক খেয়ে যাবে। এই যে বলছে এক গড় সমান সমান দুই একক, এটা খেয়াল করতে হবে। এই যে এক গড় সমান দুই একক শ্রেণী এটা খেয়াল রাখতে হবে, এটা রাখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে পাঁচ হবে। দেখো এই যে এক এই এক হয়ে গেছে, এই এক দুই তিন চার পাঁচ। আবার একশো চৌচল্লিশ থেকে একশো চুয়ান্ন, এখানে পাঁচ হবে, এক দুই তিন চার পাঁচ। আবার একশো চুয়ান্ন থেকে একশো চৌষট্টি, এখানে পাঁচ হবে। দেখো এই এই যে এক দুই তিন চার পাঁচ। আবার একশো চৌষট্টি থেকে একশো চুয়াত্তর, এখানে পাঁচ হবে, এক দুই তিন চার পাঁচ। এই গেল কি এক চক্র বরাবর, এটুকু আলোচনা শেষ করলাম। দেখো এই যে চক্র এক গজ সমান সমান শ্রেণীব্যাপ্তি দুই একক দরে, এটাকে শেষ করলাম। এই যে এরা দেখো এভাবে এটা কাজ শেষ করলাম, একশো চৌষট্টি থেকে একশো চুয়াত্তর এটুকু শেষ করলাম, ঠিক আছে। এখানে আমরা ওয়াই অক্ষের কাজটা করবো, একশো কাজ শেষ করছি। দেখো এই যে একশো চোদ্দো থেকে একশো চব্বিশ পর্যন্ত এই যে গণসংখ্যা কত আছে, গণসংখ্যা আছে কত, তিন। তাহলে দেখো পরে এখানে বলা আছে কিন্তু এই যে গণসংখ্যা, এই যে ওয়াই অক্ষে গণসংখ্যা নির্বাচন স্থাপন করে কত, এই যে এখান থেকে ছক কাগজের এক গজ সমান, এই যে এখান থেকে ছক কাগজের এক গজ সমান গণসংখ্যা এক একক ধরে, ওয়াই অক্ষে বরাবর এক গজ সমান এক একক ধরে, একের এক ধরতেই হবে সেটা বলছে। দেখো এই যে একশো চোদ্দো থেকে একশো চব্বিশ, এই যে চব্বিশ উপরে এক গজ সমান এক একক ধরতে বলছে এক বরাবর, এই যে এক, এই দুই, এই তিন, দেখো এই তিন তো এখন এই জায়গা থেকে এই পর্যন্ত দাগ দেবা, উপর দিকে তিন গজ যাবে এই, আবার এখান থেকে এই একশো চব্বিশ পর্যন্ত আসবা, ঠিক আছে। ইচ্ছা করলে এমনি নিচে দাগ দিতে পারো, এই এটা দাগ দিয়ে রাখবা। তারপর দেখো এই যে একশো চব্বিশ থেকে একশো চৌত্রিশ গণসংখ্যা কত পাঁচ, এর উপর দিকে পাঁচ গজ হইব। দেখো একশো চব্বিশ থেকে একশো চৌত্রিশ, এই হ্যাঁ উপর দিকে পাঁচ গজ, দেখো এই, এই দেখো পাঁচ, এই যে এই এক দুই তিন চার পাঁচ, এই ঠিক আছে। তাহলে এখন এবার উপর দিকে উঠবে এখান থেকে, ঠিক আছে। আবার এখানে দাগ দেবো, ইচ্ছে করে তোমরা এই নিচের দিকে দিলে হবে না দিলে হবে, কিন্তু পরে আরো বাড়বে এদিকে। তারপর দেখো কি আছে, এই যে একশো চৌত্রিশ থেকে একশো চৌচল্লিশ গণসংখ্যা তো দশ, উপর দিকে দশ গজ যাইব, একশো চৌত্রিশ থেকে একশো চৌচল্লিশ, ঠিক আছে, উপর দশ গজ। দেখো এই পাঁচ ঘর আর এই যে পাঁচ ঘর, তাহলে কি করবা, এখান থেকে তোমার সরাসরি উপর দিকে কাঠ পেন্সিল দ্বারা সুন্দর করে দাগ দেবো, এই দশ যাবে এখানে, ঠিক আছে। আবার এদিকে দেবা, এদিকে দেবা, আবার একশো চৌচল্লিশ থেকে একশো চুয়ান্ন, এই যে কত গণসংখ্যা বিশ, এবার উপর দিকে বিশ গজ যাইব। দেখো এখানে দশ আছে, এই যে দশ, এই যে পনেরো, এই যে বিশ, ঠিক আছে। তাহলে সরাসরি এদিকে দাগ দেবো, আর পেন্সিল দ্বারা এভাবে সোজা মেলে দাগ দেবো বিশ পর্যন্ত, আবার সেখান থেকে এদিকে যাইব, আবার এখান থেকে নিচের দিকে আসবো, ঠিক আছে? বা একশো চুয়ান্ন থেকে একশো চৌষট্টি কোথায় আছে দেখো কি আছে, এই একশো চুয়ান্ন থেকে একশো চৌষট্টি কত? আট। এখানে আট ঘর যাবে উপর দিকে, এই যে আট ঘর, একশো চুয়ান্ন থেকে একশো চৌষট্টি তো আট, তাহলে এই যে এই পর্যন্ত আর কি, এই যে এই যে দশ তো দশের আগে দুই ঘর আট, তাহলে এই আটেই এখন কী করবা, এখান থেকে এখানে যোগ করে দেবা। তারপরে একশো চৌষট্টি থেকে একশো চুয়াত্তর কত আছে? চার, এখানে আরও কম, এই যে চার, এখানে কী করবা, এখান থেকে নিচের দিকে নেমে চলে আসবা, হ্যাঁ ঠিক আছে। এই চার দেখো এক দুই তিন চার, এটা দিকে টান দিবা, আবার এদিক থেকে আর তো নাই শেষ, এখানে মিলিয়ে দেবা। দেওয়ার পরে কী করবা, এই যে ভিতরে যেটা আছে এটা কাঠ পেন্সিল দ্বারা তোমরা ভরাট করে দিবা পুরোটা, পুরোটা কাঠ পেন্সিল কী করবা, ভরাট করে দেবা, ঠিক আছে। দেখো এই তো মূলত আয়তলেখ কীভাবে আঁকতে হবে। তারপরও এই যে কাজের প্রশ্ন আছে, আমি নিজে সলভ করে তোমাদেরকে এই যে কাজটা আছে নিচে, এই কাজটা কাজের ক করব খ করব, গণসংখ্যা সারণী তৈরি করব, সেখান থেকে আয়তলেখ কীভাবে সুন্দর করে আঁকবা আমি নিজে করে নিজে হাতে করে তোমাদেরকে সুন্দর করে চমৎকার করে বুঝিয়ে দেবো। তাহলে আজকে চমৎকার ক্লাসটা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।